উত্তর বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তের প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী মঙ্গলবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানালো আলিপুর আবহাওয়া দফতর। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত তুলনামূলক কম হবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দফতরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস।
গতকাল আমাদের যে ঘূর্ণাবর্তটা উত্তর বঙ্গোপসাগরে ছিল ওটা এখন আছে, ওটা আপনার বাতাসের উপর স্তরে তিন দশমিক এক কিলোমিটার থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতা এটা আছে। আর এর প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে। আগামী কয়েকদিনের যে পূর্বাভাস, তাতে ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের সব দক্ষিণবঙ্গের সব জেলাতেই প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যেমন আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সম্ভাবনা নর্থ সাউথ চব্বিশ পরগনা আর আমাদের উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা দুটোতেই, আর পূর্ব পশ্চিম মেদিনীপুর। আর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হাওড়া, হুগলি, কলকাতা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া। আর সবই সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হবে। কালকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি, বাঁকুড়া আর বাকি সব জেলাতেই এক এক দু জায়গায় হেভি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর ছাব্বিশ তারিখেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। ছাব্বিশ তারিখের পরে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত কম হওয়ার সম্ভাবনা থাকবে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, আর তার সঙ্গে এক দু পশলা তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কলকাতাতে চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে।